আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ ভাই বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ সারোয়ার মন্ডল।
মোহাম্মদ সারোয়ার মন্ডল। বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হ্যাঁ বলেন।
আপনি কি ভোটার হয়েছেন?
জি, বাংলাদেশে।
কোন দেশের ভোটার হয়েছেন? বাংলাদেশের ভোটার হয়েছেন আপনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশের সরকার এবারে হতে পারে যত সম্ভব অনুতপ্ত বোঝা যাচ্ছে bnp আসতে পারে,
যত সম্ভব
যত সম্ভব bnp আসতে পারে।
bnp আসতে পারে। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, খুব সুন্দর একটি কথা বলেছেন আপনি, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।